বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে সিয়াম স্টাডি পয়েন্টের পক্ষ থেকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পর্যায় সারণীর গ্রুপ একের মৌলগুলোর, গ্রুপ একের যে মৌলগুলো আছে এগুলোর পারমাণবিক সংখ্যা মনে রাখার জন্য সহজ একটা ম্যাজিক নাম্বার, ম্যাজিক নাম্বারের মাধ্যমে কিভাবে আমরা মনে রাখবো তা হচ্ছে আজকে শিখবো। তো আমরা প্রথমে হচ্ছে এই ম্যাজিক নাম্বারটা লিখে নিয়েছি। এখন আমরা হচ্ছে কিভাবে এই ম্যাজিক নাম্বারটি দ্বারা আমাদের পর্যায় সারণীর গ্রুপের প্রত্যেকটা মৌলের পারমাণবিক সংখ্যা মনে রাখবো এটা হচ্ছে আমি এখন বলবো। তো প্রথমে হচ্ছে আমাদের এটা পারার জন্য প্রথমে হচ্ছে প্রথম যে মৌলটা আছে গ্রুপের, তাহলে এই হাইড্রোজেনের যে পারমাণবিক সংখ্যা এটা আমাদের নিচে থেকে জানতে হবে, এটা হচ্ছে এক। এরপর হচ্ছে আমাদের ম্যাজিক নাম্বারের কাজ শুরু হবে। তাহলে প্রথম মৌলটির পারমাণবিক সংখ্যা বসানোর পর এরপর হচ্ছে আমরা ম্যাজিক নাম্বারগুলো যোগ করব, একের পর এক যোগ করব, তাহলে হচ্ছে আমাদের পরবর্তী যে সংখ্যাগুলো আছে এই পারমাণবিক সংখ্যাগুলো আমরা বের করে ফেলতে পারবো। তাহলে হচ্ছে হাইড্রোজেন এক, এরপরে হচ্ছে আমাদের ম্যাজিক নাম্বার দুই যদি যোগ করি তাহলে হচ্ছে একে আর দুই যোগ করলে তিন, তাহলে লিথিয়াম হচ্ছে আমাদের তিন নাম্বার মৌল। এরপরে এই তিনের সাথে পরবর্তী ম্যাজিক নাম্বার আমরা আট যোগ করব, তিন আর আটে হচ্ছে এগারো, তাহলে সোডিয়াম হচ্ছে এগারো নাম্বার মৌল। এরপরে এগারোর সাথে আমরা পরবর্তী ম্যাজিক নাম্বার আট যোগ করব, এগারো আর আটে হচ্ছে উনিশ, তাহলে পটাশিয়াম হচ্ছে আমাদের উনিশ নাম্বার মৌল। উনিশের সাথে আমরা পরবর্তী ম্যাজিক নাম্বার আঠারো যোগ করব, উনিশ আর আঠারো হচ্ছে সাতত্রিশ, তাহলে হচ্ছে আমাদের রুবিডিয়াম হচ্ছে সাতত্রিশ নাম্বার মৌল। এর পরবর্তী সাতত্রিশ সাথে পরবর্তী ম্যাজিক নাম্বার আঠারো যোগ করব, তাহলে হচ্ছে পঞ্চান্ন, সিজিয়াম হচ্ছে পঞ্চান্ন নাম্বার মৌল। এই পঞ্চান্নর সাথে আমাদের পরবর্তী ম্যাজিক নাম্বার বত্রিশ যোগ করব, এটা যদি আমরা যোগ করি তাহলে আসবে হচ্ছে সাতাশি, এই ফ্রান্সিয়াম হচ্ছে সাতাশি নাম্বার মৌল। আশা করছি খুব সহজেই তোমরা ম্যাজিক নাম্বারের মাধ্যমে গ্রুপ একের প্রত্যেকটি মৌলের পারমাণবিক সংখ্যা মনে রাখতে পারবে। এখন হচ্ছে আমরা শিখবো গ্রুপ দুই এর ম্যাজিক নাম্বার। এর আগের ভিডিওতে আমরা শিখছি হচ্ছে, এর আগে আমরা শিখছি গ্রুপ এক এর ম্যাজিক নাম্বার, এখন হচ্ছে আমরা দুই এর ম্যাজিক নাম্বার শিখবো। তো এই দুই এর ম্যাজিক নাম্বার শেখার জন্য আমাদের এই একই ম্যাজিক নাম্বারটা দরকার। তো প্রথম হচ্ছে আমরা প্রথমে বলে নিয়েছিলাম যে প্রত্যেকটা মৌলের প্রথম যে পারমাণবিক সংখ্যাটা আমাদের জানতে হবে। তাহলে গ্রুপ দুই এর প্রথম মৌলটা হচ্ছে বেরিলিয়াম, তাহলে বেরিলিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে চার, এটা হচ্ছে আমাদের প্রথম জানা থাকতে হবে। এরপর হচ্ছে আমরা যে কাজটা করব, গ্রুপ একে দুই থেকে শুরু হয়েছে আর আমাদের গ্রুপ দুই এর এই ম্যাজিক নাম্বারটা হচ্ছে আট থেকে শুরু হবে, দুই থেকে শুরু হবে না। তাহলে হচ্ছে আমাদের প্রথমে এই চারের সাথে এই ম্যাজিক নাম্বার আট যোগ করতে হবে, চারের সাথে আট যোগ করলে হবে হচ্ছে বারো, আমাদের ম্যাগনেসিয়াম হচ্ছে বারো নম্বর মৌল। এরপরে এই বারোর সাথে আবার পরবর্তী ম্যাজিক নাম্বার আট যোগ করতে হবে, বারো আট হচ্ছে বিশ, ক্যালসিয়াম হচ্ছে বিশ নাম্বার মৌল। এরপরে এই বিশের সাথে আঠারো যোগ করলে হচ্ছে পরবর্তী ম্যাজিক সংখ্যা আঠারো যোগ করলে হচ্ছে আটত্রিশ, স্ট্রনশিয়াম হচ্ছে আটত্রিশ নাম্বার মৌল। এই আটত্রিশের সাথে পরবর্তী ম্যাজিক নাম্বার আঠারো যোগ করলে হবে হচ্ছে ছাপ্পান্ন, বেরিয়াম হচ্ছে ছাপ্পান্ন নম্বর মৌল। এই ছাপ্পান্নর সাথে পরবর্তী ম্যাজিক নাম্বার বা বত্রিশ যোগ করলে আমাদের হবে হচ্ছে অষ্টআশি, তাহলে রেডিয়াম হচ্ছে অষ্টআশি নাম্বার মৌল। আশা করছি খুব সহজেই এই ম্যাজিক নাম্বারটা দিয়ে গ্রুপ এক এবং গ্রুপ দুই এর প্রত্যেকটি মৌল খুব সহজেই তোমরা বের করে ফেলতে পারবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।